আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, কোরআনে বর্ণিত এমন কিছু আমল আছে, বান্দার সে আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন ও পছন্দ করেন। সূরা আল ইমরানের 159 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অতঃপর যখন কোনো কাজের সংকল্প করবে বা ইচ্ছা পোষণ করবে, তখন আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয় আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীকে পছন্দ করেন। অর্থাৎ আল্লাহর উপর যারা ভরসা করে, আল্লাহর উপর যারা তাওয়াক্কুল করে, এমন সব লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন ও পছন্দ করেন। সূরা আল ইমরানের 76 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। অর্থাৎ যারা তাকওয়া অবলম্বন করে, এমন পরহেজগার, খোদাভীরু ও ধর্মপরায়ণ লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন ও পছন্দ করেন। সূরা আল ইমরানের 148 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সৎ কর্মশীল আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। অর্থাৎ যারা সৎ কর্ম সম্পাদন করে তারা মানুষের প্রিয় পাত্র হওয়ার পাশাপাশি আল্লাহ তাআলারও প্রিয় ভাজন হয়ে যায়। আল্লাহ তাআলা সৎ কর্মশীল লোকদেরকে ভালোবাসেন ও পছন্দ করেন। সূরা বাকারা 222 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারী ও পবিত্রতা অর্জনকারী লোকদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। অর্থাৎ যারা আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং যারা পবিত্রতা অর্জন করে, এমন সব লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন ও পছন্দ করেন। তাই আমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে পছন্দ করবেন ইনশাআল্লাহ।